অ্যাপাচি পৃথিবীর ইতিহাসে ভয়ঙ্কর ও দুর্ধর্ষ জাতি হিসেবে পরিচিত। অ্যাপাচি জাতির লোকেরা ছিল অত্যন্ত কৌশলী, চালাক ও ভয়ঙ্কর যোদ্ধা। অ্যাপাচিদের আরেকটি প্রচলিত নাম হচ্ছে আমেরিকার নিনজা। তারা ছিল জলদস্যু সম্প্রদায়ের মতো সুকৌশলী। তারা এতটাই গোপনে আসবে বোঝার কোনো উপায়ই থাকবে না এবং কিছু বুঝে ওঠার আগেই সব লুটপাট করে দেয়। অ্যাপাচিরা ছিল আমেরিকার আদিবাসী, কিন্তু এরা অন্যান্য আমেরিকান আদিবাসীদের মতো এত সহজে নিজেদের ভূমি বা দলের মেয়েদের অন্যদের হাতে তুলে দিত না। এরা আদিম কাঠ, পশুর হাড় ব্যবহার করে অস্ত্র তৈরি করত। প্রতিপক্ষকে তারা সবসময় আড়াল থেকে হামলা করত। হঠাৎ করে প্রতিপক্ষের পেছনে গিয়ে এরা এক টানে ছুরি দিয়ে গলা কেটে ফেলত। তারা ছিল বিশ্বের সর্বশ্রেষ্ঠ ছুরিযোদ্ধা এবং কুঠার নিক্ষেপে খুবই পারদর্শী। এরা যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমে হামলা লুটপাট করত এবং তাদের উচ্ছেদ করতে সামরিক বাহিনীকেও অনেক কষ্ট পোহাতে হয়েছিল। আমেরিকান বিশেষ আর্মি ফোর্সে এদের অবস্থান অনেক বেশি। তারা গেরিলা যোদ্ধা হিসেবে ছিল অত্যন্ত প্রখর। তাদের উত্তরাধিকারীরা আজ আধুনিক দিনের স্পেশাল ফোর্সকে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট প্রশিক্ষণ দেয়। বর্তমানে এদের জনগোষ্ঠীর সংখ্যা অনেক কম হলেও আমেরিকার আর্মিতে যুদ্ধের মাঠে সবথেকে বেশি সফল এ জাতিগোষ্ঠীর উত্তরাধিকারীরা।